নমস্কার, আমি সঞ্জীব। আর আজকের যে জিনিসটা দেখাবো সেটা নিশ্চয়ই অনুভব করতে পেরেছেন, থাম্বনেল দেখেই তো বুঝে গেছেন যে আজকের চন্দ্রমল্লিকার বাহার, চন্দ্রমল্লিকার বলের বাহার, চন্দ্রমল্লিকার আরও অন্যান্য, এছাড়াও আপনার ফুল ফল থেকে শুরু করে নিয়ে আজকের এমনই একটা বাগান পরিদর্শন এসেছি, সত্যি বলার আর অপেক্ষা রাখে না, যেটা দেখেই তৃপ্তি তো পাবেন, জানি না মন কতখানি আপনাদেরকে আমি ভরাতে পারবো। জাস্ট দেখুন, শুধু এক ঝলক দেখে নিন ফুলের বাহারগুলো, এক একটা চার নম্বর ফুটবলের মতো আপনার কিন্তু ফুলগুলো কিন্তু তৈরি হয়ে গেছে, নিশ্চয়ই সেটা অনুভব করতে পারছেন। শুধু এক ঝলক দেখে নিন। দেখেছেন কি? মাঠে তো খেলা করেছেন, চার নম্বর ফুটবল, ছ নম্বর ফুটবল, এই যে ফুল ফুটবলগুলো মাঠে আমরা পা দিয়ে খেলা করে থাকি। আর আজকের কিন্তু ছাদ বাগানে দাদা ফলিয়েছেন এই চন্দ্রমল্লিকা জায়েন্ট, যেটাকে আমরা বলি, সেই জায়েন্ট ফুলটাকে কি অপরূপ বাহার তিনি দিয়েছেন। শুধু তাই নয়, দাদা কিন্তু এখানেই কিন্তু ক্ষান্ত নন, তিনি এখান থেকে কিন্তু বিভিন্ন হর্টিকালচারের যে শো হয়, ফ্লাওয়ার শো হয়, সেখান থেকে কিন্তু পুরস্কার কিন্তু নিয়ে আসেন প্রত্যেক বছর। এটাই কিন্তু একটা অনবদ্য ব্যাপার, যে জায়গাটায় কিন্তু আমরা কম বেশি করে সবাই কিন্তু ফুল করি। আজকের দাদা কিভাবে তৈরি করেছেন এবং কখন থেকে শুরু করেছেন সেই বিষয়ে জাস্ট দাদার একটুখানি এক ঝলক কথা বলবো, এবং এটা কোথায় দেখাচ্ছি সে বিষয়টা নিয়েও কিন্তু আপনাদের সামনে আমি একটুখানি কথা বলবো। দাদা দাদা আসুন, নমস্কার।
নমস্কার,
দাদার নামটা একটু বলবেন, আর আমরা কোথায়?
আমার আমার নাম সন্তোষ মণ্ডল।
আচ্ছা, এটা কোথায় দেখছি আমরা?
এটা হচ্ছে জয়নগর মজিলপুর,
আচ্ছা, জয়নগর মজুরপুর, জয়নগর, অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনার একদম প্রান্তে, সুন্দরবন লাগোয়া বলা যেতে পারে, এবং বর্ধিষ্ণু এলাকা জয়নগরের নাম এমন কোনো মানুষ নেই যে জানেন না।
দক্ষিণ চব্বিশ পরগনা জয়নগর।
এই জয়নগর মজিলপুর বিখ্যাত একটা বর্ধিষ্ণু এলাকা, সেই এলাকায় দাদা বসবাস করেন এবং তিনি পেশায় একজন আর্টিস্ট, হাতের অঙ্কন শিল্প অসাধারণ। সেই জায়গার থেকে আজকের কিন্তু এই ফুলের বাহার ঠিক হাতের অঙ্কনের মতো তিনিও কিন্তু সৃষ্টি করে চলেছেন। শুধু এক বছর নয় বা একদিনের জন্যে নয়, এটা কিন্তু প্রত্যেক বৎসর কিন্তু এইভাবে কিন্তু তৈরি করেন। দাদা একটুখানি আপনার কাছে জিজ্ঞাসা করব, এই যে ফুলগুলো তৈরি করেছেন এটা কি মাটিতে না কিভাবে, না সিন্ডারে, কিসে?
হুম, কিছু সিন্ডারে আছে, কিছু মাটিতে আছে।
কিছু সিন্ডার এবং কি মাটিতে আছে। এই সিন্ডারে যখন তৈরি করেছেন, সিন্ডারের সাথে মানে জৈবিকভাবে, অর্গানিকভাবে না রাসায়নিকভাবে আপনি কি করছেন?
না, সিন্ডারে পুরোটাই রাসায়নিক,
পুরোটাই রাসায়নিক। আর মাটিতে?
মাটিতে জৈবিক।
মাটিতে জৈবিকভাবে।
তাহলে মাটিতে দেখুন আমরা জৈবিকভাবে যেমন হাড় গুঁড়ো, শিংকুচি বা অন্যান্য খাবারগুলো দিয়ে থাকি, ঠিক সেই রকম খাবার কিন্তু মাটির সাথে দিয়েছেন। আর রাসায়নিকভাবে যেটা তৈরি করেছেন সিন্ডার। দেখুন এটা কত ইঞ্চি পট আছে দাদা?
আট ইঞ্চ।
আট ইঞ্চি পট। প্রত্যেকটাই কিন্তু আট ইঞ্চি পটের মধ্যে কি তৈরি করেছে। এগুলো দেখতে পাচ্ছেন সিন্ডার, সুন্দরভাবে কিন্তু তিনি তৈরি করেছেন সিন্ডার দিয়ে, এবং এগুলো কিন্তু তৈরি করেছেন মাটি দিয়ে। তো এইভাবে দাদা কত বছর তৈরি করছেন?
হ্যাঁ, কুড়ি পঁচিশ বছর তো হবে।
কুড়ি পঁচিশ বছর। তার মানে দেখুন দুই এক বছরের নয়, দাদা কিন্তু দীর্ঘ বৎসরের অভিজ্ঞতা। আজকের কিন্তু আমি কিন্তু এই ভিডিওতে দাদাকে তুলে আনতে পেরেছি যে কুড়ি পঁচিশ বছর ধরেই এইভাবেই কিন্তু গাছ করে চলেছেন। শুধু ফুল নয়, ফুলের সাথে সাথে দেখাবো আমড়া গাছে এক একটা ডালে কেজি কেজি আমড়া ঝুলছে। শুধু আমড়া নয়, আম, জামরুল, পেয়ারা এবং কুল, সেগুলো কিন্তু এক এক করে দেখাবো। শুধু এক ঝলক আরেকটা বার দেখে নিন। আমি কিন্তু সরতে পারছি না, মনটাকে আমি এখান থেকে সরাতে পারছি না, কারণ ফুলের যে বাহার, ফুলের যে কালার, এবং শুধু তাই না, প্রত্যেকটা পাতা দেখুন, প্রত্যেকটা পাতায় একটা কিন্তু দাগ পাবেন না। এত সুন্দরভাবে কিন্তু গাছগুলোকে কিন্তু তৈরি করেছেন এবং প্রত্যেকটা গাছ কিন্তু অসাধারণ ঝলমল করছে। গাছের চেহারা বলে দিচ্ছে যে আগামী দিনে আবার আমাকে এইভাবে প্রতিস্থাপন করুন এবং আমাকে তুলে ধরুন সবার কাছে, যা সবাই অন্তত দেখে খুশি হোক যে আমরাও এইভাবে গাছে হতে পারি, ফুটতে পারি। সেই জায়গাটাই কিন্তু তিনি তুলে ধরেছেন। শুধু এই নয়, পমপমগুলো দেখুন, পমপম আরও দেখাবো, যে পমপমগুলো অসাধারণ। এই ভ্যারাইটিসগুলো দেখুন দাদা। দাদা এইটা কি ভ্যারাইটিস আছে, কি নাম আছে?
স্পাইডার,
স্পাইডার। প্রত্যেকটা ফুলের কিন্তু নাম আছে। আর এই যে হলুদ এটা বলছেন, এটা কি আছে?
ওটা বোলারডিও,
বোলারডিও। আর এই যে বল, আচ্ছা এইটা
ওটা কোকা কিনজন, ওটা স্পাইডার,
স্পাইডার। আর এই যে কালারটা, এটা কি আছে?
ওটা এসএল,
এসএল। আর এটা,
ওটা কোকা সোনু পিঙ্ক,
এই যে নাম, এই যে নামগুলো, নামগুলোই কিন্তু একটা অথেন্টিক, যে নামগুলো মনে রাখা কিন্তু ভীষণ কঠিন। এই যে বল, আর এই যে বলটার নাম কি আছে? এই এই বলটা
ওটা ওই কোকা কিনজন।
কোকা কিনজন।
এটা আছে ডরিস কুইন,
আচ্ছা, আর এই এই সাদাটা Doris queen white, Doris queen yellow.
হুম, Doris queen white, এটা Doris queen yellow.
বাহ, এইটা একটা মানে ভেলভেট কালার টাইপের, দুর্দান্ত।
আচ্ছা, এই মুহূর্তে কি কি খাবার দিচ্ছেন? কি কি খাবার দাবার লাগে?
এখন কোনো খাবার নয়, এখন কোনো খাবার নয়, এখন শুধু জল।
খাবার লাগে না এখন, শুধু কি জল? আচ্ছা
এইটা কি?
ওরা সোনু রেড, ইয়ে পিঙ্ক।
আচ্ছা আচ্ছা। এছাড়া দেখুন
এই আস্তে গাছে গাছে গাছে।
পমপম, পমপম দেখুন, পমপমের ভ্যারাইটিস দেখুন, চোখ জুড়ানো। কি করেছেন দাদা, অসাধারণ ফুল, অসাধারণ, সত্যি দেখার মতো,
ওটা কি সিন্ডার করেছি না? এই যে
সিন্ডারে এই কটা
দেখার মতো ফুল কিন্তু দাদা বানিয়ে ফেলেছেন।
সিন্ডার খানে হচ্ছে সিন্ডার।
ওই ওই গাছে গাছে।
দাদা একটা কথা একটু আপনাকে জিজ্ঞাসা করব যে আপনি এই গাছ কবে থেকে বসাচ্ছেন, মানে কোন মাস থেকে স্টার্ট করছেন গাছগুলোকে?
আগস্ট ফার্স্ট উইকে।
আগস্টের ফার্স্ট উইক থেকে, তাই না?
হুম,
আগস্টের ফার্স্ট উইক থেকে এই পর্যন্ত ফুল ফুটতে শুরু করেছে কবে?
নভেম্বরে ফার্স্ট,
নভেম্বরের ফার্স্ট। এইটা স্টে করবে কতদিন?
দেড় মাস তো থাকবে।
দেড় মাস থাকবে। আচ্ছা, এই যে শেডটাকে দিয়েছেন, এই ফুলের জন্য কি শেডটাকে দেওয়া থাকে বারো মাস নাকি না এই সময়টার জন্য বারো মাস দেওয়া থাকে?
হ্যাঁ হ্যাঁ, না বারো মাস দেওয়া থাকে।
আর লাইটগুলো কি রাত্রে কি জ্বালানো হয়?
না, ফুল হয়ে গেলে লাইট জ্বালানোর দরকার হয় না,
তাহলে লাইটটা কখন জ্বালাতে হয়?
চারা বসানোর সঙ্গে সঙ্গে লাইট দিতে হয়।
চারা বসানোর সাথে সাথে লাইটটাকে দিতে হয়, তাই না?
হুম,
অর্থাৎ ফুল যেই ফুটে যাবে বা কুঁড়ি এসে যাবে তখন লাইটটাকে বন্ধ করে দিচ্ছেন। দেখুন, আমরা চন্দ্রমল্লিকা সাধারণত বাড়িতে বানাই, নার্সারি থেকে নিয়ে আসি ছোট্ট চারা বা ফুল ফুটে গেছে এইরকম চারা ম্যাক্সিমাম যারা আমরা একটু ফুল প্রেমী যারা আছি তারা কিন্তু করে থাকি।
এই তাড়াতাড়ি করো, বেরোবো আজকে।
কিন্তু গাছ লাগানোর ক্ষেত্রে বেশ কিছু কিন্তু পদ্ধতি আছে, নিয়ম আছে, সেই নিয়মগুলো কিন্তু আপনাদের সবারই জানতে হবে, তাহলেই কিন্তু এই রকম সুন্দর ফুল কিন্তু উপহার দিতে পারবেন। এইবার আমরা চলে যাই ফলের বাগানে, চলুন যাই এক ঝলক দেখে নিই সেখানেও বা কেমনভাবে তিনি ফলও তৈরি করেছেন গাছে। দেখুন, বলছিলাম এক একটা ডালে থোকায় থোকায় যে আমড়া, বিলাতি আমড়া, মিষ্টি আমড়া দাদা তৈরি করেছেন, অসাধারণ। অর্থাৎ দু কেজি আড়াই কেজি করে হয়ে যাবে এক একটা থোকায়, এত সুন্দর।
হ্যাঁ চলে।
এই টবের মধ্যেই কিন্তু দাদা কিন্তু ফলিয়েছেন। শুধু আমড়া নয়, আমড়ার সাথে কুল, দেখুন অসাধারণভাবে কিন্তু কুল তৈরি হয়েছে এবং মিষ্টি কুল, দারুণ মিষ্টি। এছাড়াও কিন্তু তৈরি করেছেন পেয়ারা, ফুল গাছ, আখ গাছ এবং রয়েছে বলসুন্দরী কুল এবং রয়েছে কাটিমন আম, কিউজাই আম, ব্যানানা ম্যাঙ্গো, বিভিন্ন ধরনের, এবং রয়েছে কামরাঙা। দেখুন
আর আসবো, চলে যাবো তখন দিদিকে নাকি?
জামরুল। দাদা এই জামরুলটা কি জামরুল আছে? এটা
এটা ডালহারি চম্পা,
ডাল হরি চম্পা। মানে এর সাইজটা কেমন?
চারশো গ্রাম ওজন হবে একটা একটা।
চারশো গ্রাম একটা, একটা জামরুলের ওজন হবে চারশো গ্রাম। ডাল হরি চম্পা। এ কোথার থেকে নিয়ে এসছেন?
এটা অনন্যা নার্সারি, নদিয়া।
অনন্যা নার্সারির থেকে। আর এটা এটা
এটা ওই মিসাইল, এটা লাল লাল।
মিসাইল। আচ্ছা, এ এটা কি আছে, কি লেবু আছে?
এটা বারিয়ন মালটা, ওটা ভিয়েতনামি মালটা।
বারিয়ন মালটা,
এই যে হয়েছে, এই যে হয়েছে, হ্যাঁ
ভিয়েতনামি বারো মাসি এটা, হ্যাঁ অল টাইম। বাহ। আর এগুলোও রয়েছে, এগুলোও বারিয়ন
ওটা বারিয়ন, ওটা ইন্ডিয়ান সিকি মালটা।
ইন্ডিয়ান সিকি। এধারে রয়েছে পাতিলেবু, পাতিলেবুতে অসাধারণ ফুলও এসছে, ফলও ধরছে এবং এক একটা টবে সাধারণভাবে, খুব সাধারণভাবে কিন্তু দাদা গাছ করেন, যেখানে যাচ্ছে শুধু খোল, গোবর সার, আর থাকছে আপনার শিংকুচি, হাড় গুঁড়ো।
হ্যাঁ।
এর বিনিময়ে আজকের কিন্তু এত সুন্দর বাগান তিনি কিন্তু তৈরি করে ফেলেছেন। নানান কাজের মধ্য দিয়েও কিন্তু এত সুন্দর গাছ উনি কিন্তু তৈরি করেছেন। শুধু তাই নয়, ফল নয়, ফুল নয়, সাথে সাথে কিন্তু ধনিয়া পাতা, অ্যাডিনিয়াম, এগুলোও কিন্তু দাদা কিন্তু তৈরি করে ফেলেছেন। যাই হোক, এইভাবেই আপনারা খুব সহজ পদ্ধতিতেই সহজভাবেই বাগান কিন্তু করতে পারেন, যেটা আজকের সন্তোষদার বাগান দেখে কিন্তু আপনারাই অনেকেই কিন্তু বুঝতে পেরেছেন যে কিভাবে চন্দ্রমল্লিকা এবং ফলের গাছ করা যেতে পারে এবং সেই সাথে সাথে আমরা যে থোকা থোকা ঝুলতে পারে বাগানে, সেটা দেখেও কিন্তু নিশ্চয়ই উপলব্ধি করতে পারছেন। যাই হোক, আর নয়, এখানেই শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।